দরজায় করা আছে আমেরিকান প্রেসিডেন্ট নির্বাচন এর আগে স্বস্তিতে নেই জো বাইডেন ছেলে হান্টার বাইডেনের বিরুদ্ধে চলছে আগ্নেয়াস্ত্র সংক্রান্ত মামলার বিচার কাজ দোষী সাব্যস্ত হলে প্রেসিডেন্টের ক্ষমতা প্রয়োগ করে ছেলেকে ক্ষমা করবেন না বলে সাফ জানিয়েছেন বাইডেন হান্টার বাইডেনের বিরুদ্ধে চলমান মামলার বিষয়ে প্রশ্ন করা হয় জুরি বোর্ডের দেয়ার রায় মেনে নেবেন কিনা তা জানতে চান উপস্থাপক উত্তরে কেবল হ্যাঁ বলে বিষয়টি সম্পর্কে অবগত থাকার কথা জানান বাইডেন এরপর তাকে তার কাছে প্রশ্ন রাখা হয় দোষী সাব্যস্ত হলে প্রেসিডেন্টের ক্ষমতা প্রয়োগ করে ছেলেকে ক্ষমা করার বিষয়টি বিবেচনায় না আনার সিদ্ধান্ত তিনি নিয়েছেন কিনা এবারও বাইডেন হ্যাঁ বলেই উত্তর দেন যুক্তরাষ্ট্রের ডিলাভার অঙ্গরাজ্যের ওয়েলমিংটনের একটি আদালতে হান্টারের বিচার চলছে হান্টারের বিরুদ্ধে অভিযোগ দু হাজার আঠারো সালে ওয়েলমিংটনের আগ্নেয়ের একটি দোকান থেকে একটি রিভলভার কেনার সময় তিনি নিজের মাদকাশক্তি নিয়ে ফেডারেল কাগজপত্রে মিথ্যা তথ্য দিয়েছিলেন তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে এতে তার কারাদণ্ড হতে পারে তবে এমনটা হবে না বলেই ধারণা আইনজীবীদের আদালতে নিজেকে নির্দেশ দাবি করেছেন হান্টার তার আইনি দল বলছে আগ্নেয়টি কেনার সময় তিনি আরোগ্য লাভ পর্যায়ে ছিলেন